তো বন্ধুরা, আজকে আমরা ঘুরতেছি নদীতে। দেখুন, নদীতে নৌকাতে চড়তেছি। নৌকায় আমরা বর্তমান আছি, নৌকায় থেকে নদী পার হচ্ছি। নদী এলাকা দেখুন, কত সুন্দর একটা ভিউ। এই যে দেখুন, এক ভাই নৌকাটা ধাক্কা দিচ্ছে, নদীতে বালুতে আটকা গেছে এই জন্য। তো এরপর মূলত হচ্ছে আমরা প্রায় চলে যাচ্ছি নৌকা করে। এই যে নৌকা চড়ে গেছি, অলমোস্ট ডান, আলহামদুলিল্লাহ। এই যে নৌকা, একটা সুন্দর ভিউ জাস্ট। এই যে মাঝি পেছনে আছে, এই যে নৌকা নিয়ে যাচ্ছে। নদীতে চড়ার সেই একটা সুন্দর ভিউ এবং সেরকম ভয় লাগতেছে। দেখুন, আমি মমিন ভাইকে ধরছি ভয় ভয় করে, কি একটা অবস্থা দেখুন, সেই একটা ভিউ সুন্দর। আপনারা জাস্ট না আসলে বুঝতেন না এখানে এত সুন্দর একটা দৃশ্য, দেখার মতো একটা দৃশ্য, এত সুন্দর একটা মুহূর্ত। জাস্ট নৌকায় না চড়লে এরকম মজা পাওয়া যায় না। দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, বর্তমান আমরা নদীর মধ্যস্থলে রয়েছি। নদীর মধ্যস্থল থেকে আমরা নদীর এপার থেকে ওপারে যাব। তো এত সুন্দর একটা মুহূর্ত কাটালাম। দেখুন, আপনারা আসলে আসতে পারেন, সুন্দর একটা জায়গা।
বড় পানি হোক,
নৌকায় চড়ার একটা মজাই আলাদা, কি বলবো আর, সেই মজা লাগতেছে।
বকরিগুলো নড়েছে, এখন পার হই।